আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত সোলকা রান্না। এর জন্য এখানে কয়েক প্রকার শাক নিতে হবে। পাট শাক, এখানে কচু শাক, এভাবে মাটির চুলার মধ্যে রান্না করা দেখাবো। প্রথমে পানি উঠিয়ে দিয়ে কিছুটা গরম করে নিয়ে তারপরে মরিচ, আদা রসুন পেস্ট দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়া, আদা রসুন পেস্টের ইয়েটা ধুয়ে দিতে হবে পাত্রটা। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। পরে তেল, সামান্য পরিমাণ তেল। হলুদ গুঁড়া, আর এখন দেওয়া হলো খাবার সোডা। অবশ্যই অল্প পরিমাণ দিতে হবে। পাট শাকটা আগে দিয়ে দেওয়া হলো। তা এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে বাকি শাকগুলো দিতে হবে। এখানে আছে কচু শাক, সজনা পাতা, ঝিঙ্গা গাছের পাতা। এখন সবগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে নেড়ে নেড়ে দিতে হবে।
তারপরে ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে নিতে হবে। শেষে একটু রসুন থেতো করে দিতে হবে। হয়ে গেল সোলকা রান্না।